الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال رسول الله صلى الله عليه وسلم: قد أظلكم شهر عظيم، شهر مبارك، شهر فيه ليلة خير من ألف شهر، في أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق رقبة من النار، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পবিত্র রমজানুল মুবারক আগত, এই জন্য আমাদের নির্ধারিত ধারাবাহিক আলোচনা স্থগিত করে দিয়ে রমজানের ফাজাইলের উপরে কিছু আলোচনা হওয়া দরকার। পুরো 12টা মাসের মধ্যে সর্বাধিক শ্রেষ্ঠ মাস, সব থেকে দামি মাস, সব থেকে গুরুত্বপূর্ণ মাস হলো রমজান মাস। এই রমজান মাস, রমজান শব্দের অর্থ হলো জ্বালায় দেওয়া, পোড়ায় দেওয়া। এই মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন যে মানুষের বান্দাদের বিগত 11 মাসের হয়ে যাওয়া গুনাহগুলোকে জ্বালায় পোড়ায় ছারখার করে দেওয়ার জন্য।
এই রমজান মাসটা আসছেই শুধুমাত্র ইমানদারের গুনাহগুলোকে মাফ করানোর জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের ফজিলত সম্পর্কে বলেন যে যেই ব্যক্তি রমজান মাস পাইল অথচ নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। বলেন নাউজুবিল্লাহ। তাহলে রমজান মাসটা আসছেই শুধুমাত্র গুনাহ মাফ করানোর জন্য। এই রমজান মাস দামি যতগুলো কারণে, তার মধ্যে অন্যতম সর্বাধিক গুরুত্বপূর্ণ কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসটা এত দামি হয়েছে, রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে কোরআনে কারীম নাযিল করা হয়েছে। বলেন সুবহান। কোরআনে কারীম নাযিল হয়েছে, কোরআনের বরকতে রমজান মাস বরকতপূর্ণ হয়ে গেছে। আরো একটা কারণে রমজান মাস বরকতপূর্ণ, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এই রমজান মাসটা এমন একটা মাস যেই মাসের মধ্যে একটা রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন, যেই রাত্রটা 1000 মাসের থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। মুমিনের নেকি বৃদ্ধির জন্য, মুমিনের সওয়াবের খাতায় নেকি যাতে বৃদ্ধি হয়, এই বৃদ্ধি করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসটা আমাদের জন্য দান করেছেন। পিছনে বিগত জামানার নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের দ্বারা স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে রমজানের রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। রমজানের রোজা আমি আল্লাহ পাক ফরজ করেছি কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হইতে পারো। রমজান মাসের মধ্যে এই মুত্তাকি হওয়ার অর্থটা হলো, মুত্তাকি তাকওয়া শব্দের অর্থ হলো বেঁচে থাকা। অনেক হালাল জিনিস, বৈধ জিনিসের থেকেও রমজান মাসে বেঁচে থাকতে হয়। কি বলেন? খাওয়া দাওয়া, স্ত্রী সহবাস করা, এগুলো কি হালাল না হারাম? হারাম। এগুলো সব হালাল। বাকি 11টা মাসের মধ্যে এগুলো 24 ঘন্টা সব সময়ের জন্য হালাল। এই রমজান উপলক্ষে ফজরের থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত এই কাজগুলো কি হালাল না হারাম? হারাম।
তাহলে রমজান মাস উপলক্ষে হালাল কার্যক্রমের থেকে যেমন বিরত থাকতে হয়, তাহলে হারাম কার্যক্রম করার কোনো সুযোগই নেই। হালাল কাজগুলোই যখন হারাম হয়ে যাচ্ছে, তখন আগের থেকে যেই সমস্ত কার্যকলাপগুলো হারাম ছিল ওইগুলো কি রমজান উপলক্ষে বৈধ হওয়ার কোনো সুযোগ আছে? অন্য মাসেও বৈধ না, রমজান মাসে আরো বেশি বৈধ না। পিছনে নবীর উম্মতের উপরেও রমজান রোজা ফরজ করা ছিল, রমজানের রোজা ফরজ ছিল। সর্বাধিক এবং সব থেকে বেশি পরিমাণে রোজা ফরজ করা হয়েছে এই উম্মতের জন্য। সব থেকে বেশি রোজা ফরজ করা হয়েছে এই উম্মতের জন্য। পিছনের নবীর উম্মতের জন্য রোজা ফরজ ছিল 20টা পর্যন্ত, সর্বোচ্চ বেশি 20টা। আর এই উম্মতের পুরো এক মাস, কয় মাস? এক মাস। এখানে কথা হলো রমজান মাস কখনো কখনো 29 হয়, কখনো কখনো 30 হয়। আরবি মাস 29 হয়, 30 হয়। তাহলে যেই লোকটা রমজান মাসে 29টা পর্যন্ত রোজা রাখতে পারে, ওই লোকটা একটা রোজা কি রাখতে পারে না? বরঞ্চ আমরা আকাঙ্ক্ষা করি, তামান্না করি, আগ্রহ প্রকাশ করি যে আল্লাহ এবার জন্য রোজা 30টা পড়ে যায়। কি অনেক সময় বলে না মানুষ? তাহলে বোঝা যায় রমজানের রোজা 29টা হোক আর 30টা হোক, পুরো এক মাস এই রোজা 29টা রাখলেও এবং 30টা রাখলেও উভয়টা সমান। এখন প্রত্যেকটা নেকের বিনিময়ে আল্লাহ পাক 10 গুণ দেওয়ার ওয়াদা করেছেন। তাহলে 30টা রোজা রাখার বিনিময়ে 300 দিন রোজা রাখার সওয়াব আল্লাহ পাক আমলনামায় দান করবেন। আর সাথে সাথে মানিত্তাবা সিত্তাম মিন শাওয়ালা কানা কা সিয়ামিদ দাহার, আল্লাহর হাবিব বলেন, যদি রমজানের পরে যে শাওয়াল আছে, ঈদের যে মাস, ওই মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি 6টা রোজা রাখে, 6 রোজা যেটাকে বলা হয়, রোজাটা ফরজ না কিন্তু সওয়াব হবে ফরজের সমান সমান। তাই যদি ওই 6টা রোজা, ওই 6 আর ওই হলো 30, 36টা রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, 36 গুণ 10 সমান সমান কত হবে? কথা হবে না, 360। আর আরবি মাসের আরবি বছর অনুযায়ী 360 দিনে এক বছর হয়। তাইলে এই উম্মত 36টা রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করবে। ও দুনিয়ার মুসলমান, এই উম্মত কিয়ামতের ময়দানে সবার আগে সর্বপ্রথম যখন জান্নাতে যাইবে, অন্যান্য মানুষগুলা দেখে বলতে থাকবে এদের আলাদা ফজিলত কি ছিল, মর্যাদা কি ছিল? আমরা 400 বছর 450 বছর পর্যন্ত ইবাদত বন্দেগী করছিলাম, এরা আমাদের আগে কিভাবে জান্নাতে যেতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ডাক দিয়ে বলতে থাকবেন যে এরা সারা বছর রোজা রেখেছে। বলেন সুবহানাল্লাহ। সারা বছর রোজা রেখেছে মানে রমজানের এক মাসের রোজা রাখলো, আবার রমজানের পরে গিয়ে 6টা রোজা রাখলো, সর্বমোট 36টা রোজা রাখলো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, মান জা বিল হাসানাতি ফালাহু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলেন যে এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে একটা নেক কাজ করবে, একটা নেক কাজ বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন 10 গুণ সওয়াব তার আমলনামায় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে 36টা রোজা রাখার বিনিময়ে সারা বছর রোজা রাখার সওয়াব আমলনামার মধ্যে পাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করতেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ও আমার বান্দা বান্দিরা, রোজাটা একমাত্র আমার জন্য এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে রোজার প্রতিদান দান করব। বলেন সুবহানাল্লাহ। রোজা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের জন্য। রোজা এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে লোক দেখানোর কোনো সুযোগ নেই। নামাজ আদায় করা যায় মানুষকে দেখানোর জন্য, যাকাত আদায় করা যায় মানুষকে দেখানোর জন্য, হজ করা যায় মানুষকে দেখানোর জন্য। ও মুসলমান, রোজা এমন একটা ইবাদত যেটা কখনো কোনো অবস্থায় মানুষকে দেখানোর জন্য আদায় করা সম্ভব না। মানুষকে দেখানোর জন্য রোজা রাখা যায় না। মানুষকে দেখানোর জন্য রোজা রাখছি, সারাদিন মুখ টুক পরিষ্কার করে না খেয়ে থাকলাম, মানে মুখ পরিষ্কার করে মানুষকে দেখালাম যে আমি রোজা, কিন্তু বাস্তবে রোজা না রেখে মুখ পরিষ্কার করে থাকলাম, তাহলে এতে কি রোজা হলো? রোজা হলো না। মানুষকে দেখানো যায় না। এই রোজার মধ্যে খুলুসিয়াতের ব্যত্যয় ঘটে না। ইবাদতের মধ্যে খুলুসিয়াত থাকলে ফায়দাটা কি জানেন? ইবাদতের মধ্যে যদি ইখলাস থাকে তার ফায়দাটা কি? খুব খেয়াল করেন, একটা অঙ্কের হিসাব দিয়ে বুঝাই। আপনি একটা এক লিখলেন, এক এক, এই এক লেখার পরে এই একের ডাইন বারে যদি একটা শূন্য দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে একের 10 গুণ হয়ে যায়। কথা না? আগে ছিল শুধু এক, ডাইন বারে একটা শূন্য দিছেন, একের ডাইন বারে একটা শূন্য দিছেন, দেওয়ার পরে অটোমেটিক এই একটা 10 গুণে পরিণত হয়ে যায়। আবার আরেকটা শূন্য দেন, ওই 10টা 10 গুণে পরিণত হয়। আরেকটা শূন্য দেন, ওই 100টা 10 গুণে পরিণত হয়। মানে প্রতিটা শূন্য 10 গুণ বাড়তে থাকে, প্রতিটা শূন্যে 10 গুণ বাড়তে থাকে। এবার আসেন, এই একের বাম পাশে একটা পয়েন্ট বিন্দু দিয়ে যদি বাম পাশে একটা শূন্য দেওয়া হয় তাহলে একের 10 ভাগের এক ভাগ হয়।
কি হিসাব তাই না? হিসাব তাই না? এটা বুঝতেছেন না? একের 10 ভাগের এক ভাগ, এটা হলো আপনার একের বাম পাড়ে একটা পয়েন্ট, তারপরে যে একটা বাম পাড়ে জিরো দিলে একের 10 ভাগের এক ভাগ। এরপরে যদি আরেকটা শূন্য দেন একের 100 ভাগের এক ভাগ, আরেকটা শূন্য দেন একের 1000 ভাগের এক ভাগ। ইবাদতের মধ্যে যদি ইখলাস থাকে তাহলে শূন্য একের পর এক ডান পাশে পড়তে থাকে, পড়তেই থাকে, বলেন সুবহানাল্লাহ। আর ইবাদতের মধ্যে যদি ইখলাস না থাকে, খুলুসিয়াত না থাকে, নির্ভেজাল ইবাদত যদি না থাকে, তাহলে ওই একের বাম পাশে শূন্য পড়তে থাকে, ইবাদতের সব শুধু কমতেই থাকে, কমতেই থাকে। রমজান মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিজাতান ফীমা সিওয়া। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, যেই ব্যক্তি রমজান মাসের মধ্যে একটা নফল ইবাদত করবে, একটা নফল ইবাদত, একটা নফল ইবাদত করলে অন্য মাসের একটা ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব পাওয়া যাবে, বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা ফরজ ইবাদত করে, অন্য মাসে 70টা ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, এই রমজান মাসের একটা ফরজ 70 গুণে পরিণত হয়ে যায়। রমজান মাসে একবার সুবহানাল্লাহ বলবেন, একবার আলহামদুলিল্লাহ বলবেন, একবার একটা সেজদা দিবেন, 70টা সেজদার সওয়াব হবে। একটা নেক কাজ করবেন, 70 গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন এই রমজান মাস বলুন। এই রমজানের তাৎপর্য এবং গুরুত্ব। রমজান মাস আসার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু ফজিলতের কথা বর্ণনা করতেছেন যে দেখো, এই রমজান মাসটা হলো এমন একটা মাস, হুয়া শাহরুস সাবরি ওয়া সাবরু সাওয়াবুহু আল জান্নাহ। কয় রমজান মাসটা হলো সংযমের মাস, ধৈর্যের মাস, আর ধৈর্যের প্রতিদান আল্লাহর দরবারে একমাত্র শুধুমাত্র আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র জান্নাত, ধৈর্যের বিনিময়ে শুধুমাত্র জান্নাত। সংযমের মাস, একটু সংযত থাকা, ঠান্ডা ধীর মস্তিষ্কে থাকা। পেটটা যখন খালি থাকে তখন অটোমেটিক মটকাটা তেতে থাকে, সবসময় মাথাটা কেমন যেন গরম থাকে। কি কারণ গরম থাকে না? তো শয়তান তো এই মানুষের মধ্যে বেঁধে রাখা হয়, ইবলিশ শয়তান খোলা থাকে না। কিন্তু তারপরেও মানুষের মধ্যে যে শয়তানের যে খাসলতগুলো পুরো এক মাস শয়তান যেই প্রতিক্রিয়া মানুষের মধ্যে সৃষ্টি করে রাখছে, এই প্রতিক্রিয়াটা সহজে যায় না, যার কারণে রাগ এটা কিন্তু শয়তানের থেকে আসে। এই রাগের থেকে সংযম থাকতে হবে, ঠান্ডা থাকতে হবে, স্থির থাকতে হবে। কেউ যদি পায়ে গায়ে পড়ে ঝগড়া করতে আসে, তাকে আস্তে করে বলতে হবে যে ভাই ইন্নী ইমরুন সায়েম, আমি একজন রোজাদার, আমি তোমার সঙ্গে অহেতুক তর্কে জড়াতে আমি রাজি না ভাই।
এটা খেয়াল রাখা দরকার। রমজান মাসের মধ্যে কখনো কোনো অবস্থায় যেন আমি চেতে না যাই, আমার মাথা যেন গরম না হয়, ঠান্ডা থাকবো। এই রমজান মাসের মধ্যে ইবাদত সর্বাধিক আল্লাহর দরবারে সব থেকে বড় প্রিয় গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআনে কারিমের তেলাওয়াত। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস যখন আসে, রমজান মাস আসলে আমার ভাই জিবরাইল পুরো কোরআনে কারিম আমাকে তেলাওয়াত করে শোনান, আবার আমিও পুরো কোরআনে কারিম তেলাওয়াত করে আমি জিবরাইলকে শোনাই। বলেন সুবহানাল্লাহ। যারা কোরআনে কারিম তেলাওয়াত করতে আমরা জানি রমজান মাসে বেশি বেশি পরিমাণে কোরআনে কারিম তেলাওয়াত করব, বেশি বেশি পরিমাণে কোরআনে কারিম তেলাওয়াত করতে হবে। যেহেতু এটা কোরআন নাজিলের মাস, যত বেশি কোরআন তেলাওয়াত করা হবে অন্তরে নূর পয়দা হবে, রমজানের ফজিলত, তাৎপর্য, গুরুত্ব যথার্থভাবে আদায় করা হবে। এই জন্য রমজান মাসে সর্বাধিক পরিমাণে কোরআনে কারিম তেলাওয়াত করা। আর অনেকে আছি আমাদের দুর্ভাগ্যবশত আমরা কোরআনে কারিমের তেলাওয়াত শিখি নাই। তাহলে আমাদের জন্য করণীয় কি হুজুর? আমাদের জন্য করণীয় হলো প্রত্যেক দিন যে কোনো তাসবিহ আপনি নির্দিষ্ট একটা মেয়াদ, নির্দিষ্ট একটা পরিমাণ ধার্য করে নেবেন যে এই পরিমাণ আমি প্রত্যেকদিন তাসবিহ পড়ব। এই তাসবিহটা হইতে পারে সুবহানাল্লাহ, হইতে পারে আলহামদুলিল্লাহ, হইতে পারে আল্লাহু আকবার, হইতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ। আর সব থেকে সুন্দর হয় ইস্তেগফার করা, সারা দিন চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের ফজিলত শুনাইছিলাম না? ইস্তেগফার রমজান মাস যেহেতু গুনাহ মাফের মাস, এই জন্য পিছনের সমস্ত গুনাহগুলো থেকে তওবা করা, এই রমজান মাসে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করা সব সময়ের জন্য চলতে ফিরতে। আর রমজান মাসে আরো একটা জিনিস গুরুত্বপূর্ণ করণীয় আমাদের ভাই, পুরো 11টা মাস আমরা কাজকর্ম করি, আমরা কর্ম করে খাওয়া মানুষ, শুয়ে বসে খাওয়া, পায়ের উপরে পা তুলে দিয়ে খাওয়ার লোক আমরা না। গরিব মানুষ আমরা, আমাদের মেহনত পরিশ্রম করা লাগে, ভ্যানওয়ালার ভ্যান চালানো লাগে, দিন মজুরের কিষান দেওয়া লাগে। এই রমজান মাসটা অন্তত পক্ষে একটু সংযত হয়ে যতটা কম করে পারা যায়। বাস্তবতা হলো রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, ফিহি ইউজাদু রিজকুল মুমিন, রিজকুল মুমিন, মুমিনের রিজিক বৃদ্ধি পায়। রমজান মাসের মধ্যে মুমিনের রিজিক বৃদ্ধি পায়। আমরা যারা সংসারের গার্ডিয়ান, সংসারের পরিচালক, আপনারা সবাই সাক্ষী দিবেন যে অন্য 11 মাসের থেকে রমজানের খরচ প্রায় দ্বিগুণ আড়াই গুণ বেশি হয়। কথা কয় না? অথচ আমরা দেখি কি খাওয়া দাওয়া নাই কোনো, এ মাসে খাওয়া দাওয়া নাই, তা খাওয়া দাওয়া নাই অথচ খরচ কিন্তু অন্য মাসের থেকে বেশি। আরে সবকিছু বাদ দেন, বিদ্যুৎ বিল কিন্তু এ মাসে বেশি আসে।
কি বিদ্যুৎ বিল বেশি আসে না? রমজান মাসে আপনার খরচ বেশি হয়, আল্লাহ পাক রিজিকের ফয়সালা করে দিবেন। যতদূর সম্ভব নিজেকে প্রেসারের মধ্যে না ফেলে রোজাটাকে এমন করে ফেলাইছে যে লোকটা শেষ বেলায় আর হাঁটা চলা পর্যন্ত করতে পারতেছে না। এইরকম পর্যায়ে যেন আমরা নিজেদেরকে দুর্বল করে না ফেলি।